ভেড়া এই রে এই রে, চা খা, গরম গরম চা খাস টুম্পা।
গরম জলে নুন দিয়ে সাদা তেল দিয়ে চালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দেখো দেখো সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। এরপর দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দেবো।
পড়ে যায় না শুধু ওইদিকে ধারে একবারে। তুমি যা
তারপর দেওয়ার পর
চলে আয় আমার কাছে, চলে আয় আমার কাছে।
গাজরগুলো দিয়ে দেবো।
আর দিতে হবে না।
গাজরগুলো দিয়ে দিচ্ছি। এরপরে লাফাগুলো দিয়ে দেবো।
আজকে আমার চা গরম না ঠান্ডা বলতো?
এরপর লাফাগুলো দিয়ে লাফাগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো। তারপর ক্যাপসিকাম দিয়ে দেবো,
দাদা আছে করলাম।
নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে দিলাম। কিরে চালগুলো দিয়ে দেবো। দেখো দেখো চালগুলো দিয়ে দিই।
ঘুমাচ্ছে
দেখো বন্ধুরা,
দেখালে দেখালে ঘুমাবে।
চালটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। দেখো আমার fried rice recipe হয়ে গেছে, ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে। কেমন হয়েছে বলবে।
হ্যাঁ, কে ডাকছে?
তো আমার ফ্রাইড রাইস
বাড়িগুলো ভালো ভালো। হ্যাঁ।
বানানো হয়ে গেছে, এবার পরিবেশন করে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই বাড়িতে এসে প্রাইভেট পড়ানোর মাস্টার কে আছে বলতো?